লালমাটিয়ার সরকারি মহিলা কলেজের এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন স্বাধীনতা, নতুন সূর্য উঠেছে বাংলাদেশে এবং এটার মাধ্যমেই জেনারেশন জেড জেগে উঠেছে এবং সফলতা এনেছে এবং তারা স্বাধীনতার কিছু অবদান যেটা ভাষার মাধ্যমে প্রকাশ করেছে এবং গ্রাফিতি তৈরি করেছে দেয়ালে, যেটা আসলে প্রশংসনীয়, যেটা আমরা আসলে কখনোই চিন্তাও করিনি যে এই জেনারেশন এত স্ট্রং, এত দক্ষতার সহিত এই দেশকে স্বাধীন করবে। শুধুমাত্র স্টুডেন্ট করেছে তা বলতেছি না, কিছু সাধারণ মানুষও ছিল, কিন্তু স্টুডেন্টরাই বেশিরভাগ ছিল। এই সেই গ্রাফিতি যেটা আসলে ভাবার মতন, সব বীর শহীদ এখানে আছে যারা মোস্ট পপুলার এবং নেট দুনিয়াতে ভাইরাল হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন, ছবি দেখলেই বুঝতে পারবেন যে আসলে তারা কি। আসলে <coughs> গ্রাফিটিগুলো অনেক ভালো, অনেক সুন্দর এবং কালারফুল, দেখতে ভালো লাগতেছে। অঙ্কনগুলো আসলে প্রশংসনীয়, যেটা মূলত ভাষার মাধ্যমে প্রকাশ করেছে এবং তাদের জেনারেশনের নাম দিয়েছে জেড, জেনারেশন জেড। আসলে প্রশংসনীয়, প্রশংসনীয় প্রত্যেকটা জিনিস এবং গ্রাফিক্সগুলো আর্টের মাধ্যমে অনেক ফুটে উঠেছে এবং দেখতেও ভালো লাগছে। আসলে প্রশংসনীয় বিষয়টা, আসলে প্রশংসনীয়। বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি তুলে ধরেছে এবং সকল প্রকার মুক্তির মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে এবং আগামীতেও দেশ বেশ এগিয়ে যাবে, এই প্রত্যাশা সকলের মাঝে। দেয়ালে বিভিন্ন অঙ্কন, এই অঙ্কনের মাধ্যমে প্রকাশ একটি আবু সাইদের ভাইরাল ছবি, মুগ্ধরও ভাইরাল ছবি দেখলাম পানি নিয়ে। আর প্রথম শহীদ আবু সাইদের সেই বুক চিরে দাঁড়ানোর প্রতিবাদের সেই ছবিটি, গুলিবিদ্ধ হয়ে মারা যায়। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং ভালো রাখুক, এবং যারা আহত আছে তাদের সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে সুস্থ রাখুক, ভালো থাকুক এবং তাদের লাইফের দায়িত্ব এই সরকার নিক, আমি এটাই ব্যক্ত করব। এবং আগামী সরকারও তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা করবে এবং স্মরণ রাখবে তাদের পরিবারের প্রতি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি, তাদের সুচিকিৎসা মাধ্যমে আল্লাহর রহমতে সেরে উঠবে, এই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আল্লাহ হাফেজ।